আসসালামু আলাইকুম। আমরা জানি এই মুহূর্তে আমাদের দেশ ক্রান্তিকালীন সময় পার করছে। আকস্মিক বন্যায় হঠাৎ করেই ডুবে গেছে গ্রামের পর গ্রাম, নিঃস্ব হয়ে গেছে অজস্র মানুষ। কিন্তু আশার কথা হচ্ছে ইতোমধ্যেই পানি কমতে শুরু করেছে। গত দুই তিন দিনের আবহাওয়া মোটামুটি আমাদের অনুকূলে, যার ফলে বিভিন্ন জায়গায় ইতোমধ্যে পানি কমতে শুরু করেছে। পাশাপাশি অতিবৃষ্টির যে আশঙ্কা সেটাও অনেকাংশে কমে গেছে। তবে মনে রাখবেন, বন্যা পরবর্তী এই সময় দেখা দিতে পারে নানা রকমের রোগবালাই, এমনকি কিছু কিছু রোগ মহামারী আকার পর্যন্ত ধারণ করতে পারে। তাই এ সকল রোগ ব্যাধি সম্পর্কে আমাদের আগে থেকেই সাবধান হওয়া প্রয়োজন। চলুন যে সকল রোগ বন্যা পরবর্তী সময়ে ছোট থেকে বড় পরিসরে দেখা দিতে পারে সে সকল রোগ সম্পর্কে আমরা সংক্ষেপে জেনে নেই। এক, ডায়রিয়া ও কলেরা। বন্যা কবলিত এলাকায় প্রকট হয়ে ওঠে বিশুদ্ধ পানির অভাব। টিউবওয়েল নিমজ্জিত হয়ে যাওয়া ও পানি ফোটাতে না পারার সমস্যায় এমন হয়। তাছাড়া বন্যার পানিতে মানুষ ও পশু পাখির মলমূত্র, আবর্জনা, এমনকি মৃতদেহের অবশেষও মিশে যায়। সে কারণে ছড়িয়ে পড়ে নানা জীবাণু। ডায়রিয়া বা কলেরা হলে প্রথম করণীয় মুখে খাওয়ার স্যালাইন পান করা। যতবার বমি বা পাতলা পায়খানা হবে ততবার স্যালাইন খেতে হবে। মুখে স্যালাইন খেতে না পারলে, জ্বর হলে, পায়খানার সঙ্গে রক্তপাত হলে বা তীব্র পানিশূন্যতা দেখা দিলে হাসপাতালে ভর্তি হতে হবে। ছোট শিশু মায়ের দুধ পান চালিয়ে যাবে, অন্যরা স্বাভাবিক খাবার খাবেন। দুই, শ্বাসতন্ত্রের রোগ। এ সময় ঠান্ডা লাগা বা পানিতে অনেকক্ষণ থাকায় কাশি, জ্বর, নিউমোনিয়া, শ্বাসতন্ত্রের নানা রোগও দেখা দিতে পারে। সাধারণত কাশি বা জ্বরে ঔষধ সেবন করা যায়। হালকা গরম পানি পান বা ভাপ নিলে আরাম পাওয়া যাবে। শ্বাসকষ্ট হলে ইনহেলার বা নেবুলাইজার দরকার হতে পারে। শিশুদের বুকের খাঁচা দেবে যেতে থাকলে বা গড়গড় শব্দ হলে কিংবা নীল হয়ে গেলে দ্রুত হাসপাতালে নেওয়া প্রয়োজন। তিন, ত্বকের রোগ। বন্যার নোংরা পানির সংস্পর্শে আসায় ত্বকের ছত্রাক, খোসপাঁচড়া সহ নানা সমস্যা দেখা দিতে পারে। আশ্রয়কেন্দ্রে গাদাগাদি করে বাস করায় ত্বকের রোগগুলো খুব দ্রুত ছড়ায়। যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ভেজা ও আধ ভেজা কাপড় গায়ে রাখা ঠিক নয়। বন্যার্তদের বিতরণে নিয়ে যাওয়া পোশাক অবশ্যই ধোয়া, পরিষ্কার ও শুকনা বা ইস্ত্রি করা হতে হবে। শিশুদের ডায়াপার ও নারীদের স্যানিটারি ন্যাপকিন ছয় ঘন্টা পর পর বদলানো দরকার এবং যথাযথভাবে প্যাকেট করে ফেলা উচিত। ফেলার মতো জায়গা না পেলে আপাতত মুখ বন্ধ ব্যাগে রেখে দেওয়া যায়। চার, মশাবাহিত রোগ। বন্যার পর পানি জমে থাকা জায়গাগুলোতে মশার বংশবৃদ্ধি হয়, যা ডেঙ্গু, ম্যালেরিয়া এবং চিকুনগুনিয়ার মতো মশাবাহিত রোগের প্রাদুর্ভাব ঘটাতে পারে।
পাঁচ, মানসিক স্বাস্থ্য সমস্যা। বন্যায় ঘরবাড়ি হারানো, খাদ্য ও পানির সংকট এবং রোগের প্রাদুর্ভাবের কারণে মানুষের মধ্যে মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা দেখা দিতে পারে। এই মানসিক সমস্যাগুলো অনেক সময় দীর্ঘস্থায়ী হতে পারে যদি তা সময় মতো মোকাবেলা করা না হয়। চলুন জেনে নিই বন্যার সময় স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধে করণীয়গুলো। বিশুদ্ধ জীবাণুমুক্ত পানির সরবরাহ বা ব্যবহার নিশ্চিত করুন। বন্যার সময় সবচেয়ে বড় সংকট বিশুদ্ধ পানির অপ্রতুলতা। এজন্য ত্রাণকর্মীদের ত্রাণ সরবরাহের সময় পর্যাপ্ত পরিমাণ পানীয় জলের সরবরাহ নিশ্চিত করতে হবে। সুযোগ থাকলে পানি ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে পান করতে হবে। ক্লোরিন ট্যাবলেট ব্যবহার করেও পানি বিশুদ্ধ করে নেওয়া যায়। যে কোনো উপায়ে দূষিত পানি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। টিউবওয়েলের মাথাগুলো পলিথিন দিয়ে ভালোমতো বেঁধে রাখুন, যেন দূষিত বন্যার পানি পরবর্তী সময়ে নলকূপের পাইপে প্রবেশ করতে না পারে। আইসিডিডিআরবি গবেষণায় দেখা গেছে, তিন পাল্লার ভাঁজ করা পরিষ্কার সুতির কাপড়ে ছেঁকে পানি পান করলে সে পানি থেকে কলেরায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বহুলাংশে কমে যায়। সঠিক স্যানিটেশন ও পরিচ্ছন্নতা। খাওয়ার আগে ও টয়লেট ব্যবহারের পর সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। খাবার ঢেকে রাখতে হবে এবং পচা বাসি খাবার এড়িয়ে চলতে হবে। চিড়া, মুড়ি, ছাতু, ডাল ভাজা, গুড়, গুঁড়া দুধ, আমসত্ত্ব এ ধরনের শুকনা খাবার উপদ্রুত অঞ্চলে সরবরাহ নিশ্চিত করতে হবে। বন্যার পানির সংস্পর্শে আসা থেকে বিরত থাকুন। যদি আসতেই হয় তাহলে পলিথিনের প্যাকেট পায়ে পেঁচিয়ে চলাফেরা করুন বা পানিরোধক জুতা পরিধান করুন। মশা থেকে সতর্ক থাকুন। মশারি টানিয়ে ঘুমান এবং দিনে রাতে সবসময় মশা প্রতিরোধক স্প্রে বা ক্রিম ব্যবহার করুন। মশার জন্মস্থান ধ্বংস করতে জমে থাকা পানি সরিয়ে ফেলুন। বিশেষ করে ফুলের টব, বালতি, টায়ার বা অন্য যে কোনো পাত্রে পানি জমে থাকতে দেবেন না। প্রাথমিক চিকিৎসা কিট তৈরি করুন। প্রাথমিক চিকিৎসা কিটে ব্যান্ডেজ, গজ, antiseptic cream, paracetamol, O R S এবং অন্যান্য প্রয়োজনীয় ঔষধ রাখুন। ত্বকে কোনো আঘাত বা সংক্রমণ হলে তাৎক্ষণিক চিকিৎসা করুন। খাবার ও পুষ্টি নিশ্চিত করুন। সুস্থ থাকতে পুষ্টিকর খাবার খাওয়া অপরিহার্য। বন্যার সময় যতটুকু সম্ভব শুকনা পুষ্টিকর খাবার যেমন খেজুর, গুঁড়া দুধ, ডালের বড়ি এসব খাবার সংগ্রহ করুন। পানি শূন্যতা রোধে নিয়মিত পানি পান করতে হবে এবং ওআরএস সেবন করতে হবে। যে কোনো অসুস্থতার লক্ষণ দেখা দিলে বিলম্ব না করে স্বাস্থ্যকর্মীদের পরামর্শ নিন। অন্তঃসত্ত্বা মায়েদের নিউমোনিয়া বা ডায়রিয়ায় আক্রান্ত রোগীকে দ্রুত নিকটতম স্বাস্থ্যকেন্দ্রে অথবা উঁচু স্থানে স্থানান্তর করুন। চলুন কিছু সতর্কতা সম্পর্কে জেনে নিই। পচনশীল খাদ্যদ্রব্যের পরিবর্তে শুকনা খাবার এ সময় সংগ্রহ ও সংরক্ষণ করা ভালো। যত কষ্টই হোক পানি বিশুদ্ধ না করে পান করবেন না। তৈজসপত্র ধোয়ার কাজেও বন্যার নোংরা পানি ব্যবহার করা উচিত নয়।
বন্যার পানি ত্বকে লাগলে পরে ভালো করে সে জায়গা ধুয়ে ফেলুন ও শুকনা করে নিন। যারা ত্রাণ নিয়ে যাবেন তারাও এসব বিষয়ে সতর্ক থাকুন। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।